সম্মান করেন, তারা আমরা প্রত্যেকে বাঙালি। আর আমাদের ওপর এই আঘাত বাংলা বিদ্বেষীরা অত্যন্ত পরিকল্পনা করে সচেতনভাবে নামিয়ে আনছে। আমরা তার বিরুদ্ধে দেশ বাঁচাও গণমঞ্চ আজকে সম্প্রীতির রাখি উৎসব করছি। জাতি ধর্ম নির্বিশেষে, ভাষা নির্বিশেষে বাংলার সভ্যতার প্রতি সম্মান যারা জানাবেন তারাই আমাদের কাছে ভাই, তারাই আমাদের কাছে বোন। আমাদের আজকের এই সাংস্কৃতিক প্রতিবাদী অনুষ্ঠান চলছে সম্প্রীতির রাখি বন্ধন উৎসবে। এখন আপনাদের সামনে বক্তব্য রাখবেন আমাদের তরুণতম সদস্যদের মধ্যে একজন, ছিয়াত্তর বছর বয়সী, আমাদের থেকেও তরুণ মনের মালিক কল্যাণ সেনগুপ্ত।
বন্ধুগণ, আমরা আজকে দেশ বাঁচাও গণমঞ্চের পক্ষ থেকে এখানে রাখি বন্ধন উৎসব পালন করার জন্য জড়ো হয়েছি। এই রাখি বন্ধন উৎসব অনেক পুরনো হলেও আজকে আমাদের এটি পালন করার একটি বিশেষ তাৎপর্য আছে। তার কারণ, আজকে আমরা যে একটা সংসদীয় গণতান্ত্রিক ব্যবস্থার মধ্যে বাস করি, সেই সংসদীয় গণতান্ত্রিক ব্যবস্থাকে ধ্বংস করার জন্য আজকে যারা গণতন্ত্রের শত্রু, যারা ফ্যাসিবাদের মুখোশ, ফ্যাসি ফ্যাসিবাদের রূপ নিয়ে যারা আমাদের ওপর আক্রমণ নামিয়ে আনছে এই সংসদীয় গণতন্ত্রের ওপর, তাদের বিরুদ্ধে আমার মানুষকে সচেতন করার জন্য এই রাখি বন্ধনের কথা বারবার মানুষকে মনে করিয়ে দিতে হচ্ছে। দেশ বাঁচাও একটি সামাজিক সংগঠন, একটি বিশেষ রাজনৈতিক পরিস্থিতির মধ্যে দিয়ে এর জন্ম হয়েছে এবং ক্ষমতায় যে দলটি আছে তারা আমাদের যে সংবিধান, আমাদের যে যুক্তরাষ্ট্রীয় গণতান্ত্রিক ব্যবস্থা, সমস্ত কিছুকে ধ্বংস করতে তারা উদ্যত এবং তারা সে কারণেই তারা আজকে বাঙালিকে বেছে নিয়েছে এবং বাংলাকে বেছে নিয়েছে। কারণ জানে যে আমাদের আমাদের স্বাধীনতা আন্দোলনে বাংলা এবং বাঙালির লড়াইয়ের যে ইতিহাস, সেটা তারা খুব ভালোভাবে জানে। সেই জন্যই আজকে গোটা দেশকে কবজা করতে গেলে তারা মনে করে যে সবচেয়ে আগে বাংলাকে দখল করতে হবে। কিন্তু দুঃখের, তাদের কাছে দুঃখের বিষয় এবং এটা আমাদের কাছে আনন্দের বিষয়, আজকে আমাদের বাংলার মানুষ তাদের এই স্বপ্নকে বা তাদের এই উদ্যোগকে কিছুতেই সফল হতে দিচ্ছে না। তার ফলে তারা বুঝতে পারছে যে সংসদীয় গণতন্ত্রের যে স্বাভাবিক পদ্ধতিতে যে সব যে ভোটদানের মধ্য দিয়ে তাদের জেতার আর কোনো আশা নেই। তারা কিছুদিন আগে সাংগঠনিকভাবে তারা নিজেরা কিছু সার্ভে করিয়েছিল এবং সেখানে যে যে বিপর্যয়কর ফল তারা পেয়েছে, তারা বুঝেছে যে সোজা আঙুলে ঘি উঠবে না, সুতরাং তারা এখন আঙুল বেঁকাচ্ছে এবং সেই আঙুল বেঁকিয়ে তারা এখন চেষ্টা করছে কি করে আমাদের বাংলায় ভোটার লিস্ট থেকে লক্ষ লক্ষ গরিব খেটে খাওয়া মানুষ, যারা নাকি রুটি রোজগারের জন্য যারা ভিন্ন প্রদেশে যারা কাজ করতে গেছে, তা তাদেরকে আজকে কি করে নাম কেটে দেওয়া যায় যে বা গরিব মানুষ যারা বারে বারে বন্যার মুখোমুখি হয়, যাদের কাছে কোনো সরকারি নথিপত্র সেভাবে রাখা সম্ভব না, তাদেরকে আজকে আক্রমণের, তাদের উপর আক্রমণ নামিয়ে আনা হচ্ছে এবং তাদেরকে বলা হচ্ছে তাদেরকে সমস্ত ভোট, তাদের ভোটের তালিকা থেকে তাদের বাদ দেওয়া হবে। এরকম কত লক্ষ হবে আমরা এখনো জানি না, কিন্তু পরিষ্কার করে একটা কথা বুঝে রাখা দরকার, এটা আসাম নয় যে আসামে এনআরসি করে যাকে তাকে খুশি জেলে ঢুকিয়ে দিলাম। এবং তারা সব সময় এখন একটা নতুন স্লোগান তুলেছে। আগে এতদিন ধরে মুসলমান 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 কথা বলছিল, এখন একটা নতুন শব্দ পেয়েছে, রোহিঙ্গা। আমাদের এখানে একজন নেতা আছেন যিনি এদল ওদল করতে যিনি খুবই পারদর্শী, এবং তিনি স্বপ্ন দেখছিলেন যে তিনি বাংলার মসনদে বসবেন, কিন্তু এখন তিনি বুঝছেন যে সে সে স্বপ্ন তার অনেক দূরে। এখন তিনি যে বিরোধী দলের নেতা রূপে যে পদটি পেয়েছিলেন সেটিও এখন টলমল করছে। আগের বার, সামনের বার, আগামী দিনে তার কি হবে এবং তার দল এখানে কি পারফরমেন্স করবে, শূন্যে নেমে যাবে কিনা, এখন সেরকম একটা সম্ভাবনা দেখা দিচ্ছে। সুতরাং তিনি মরিয়া হয়ে যা খুশি তাই বলে যাচ্ছেন, বলছেন পশ্চিমবঙ্গে নাকি দেড় কোটি রোহিঙ্গা আছে। সারা পৃথিবীতে রোহিঙ্গার সংখ্যা দেড় কোটি আছে বলে আমাদের জানা নেই। আপনারা একটু তথ্য অনুসন্ধান করে দেখুন। এ সমস্ত বাজে কথা বলে মানুষকে বিভ্রান্ত করে তারা এই যে গরিব খেটে খাওয়া মানুষ তাদেরকে যে বাদ দেওয়ার চেষ্টা করছে, এই চেষ্টাটাকে একটা মানে বিভ্রান্তি করার জন্য, মানুষকে ভুল বোঝানোর জন্য তারা এই সমস্ত কথাগুলো বলছে। তো বন্ধু, আজকে আমরা জানি যে সংসদীয় গণতন্ত্রকে যদি টিকিয়ে রাখতে হয় তাহলে পরে যে মানুষের যে ভোট দান তার সঠিক প্রতিফলন রায়ের মধ্যে দিয়ে আসা উচিত। কিন্তু আজকে আমরা কি দেখতে পাচ্ছি? আমরা দেখতে পাচ্ছি যে কিছুদিন আগ যখনই চব্বিশের ভোটটা হয়ে গেল, তার ভিত্তিতে যে হরিয়ানায় যে হরিয়ানায় বিজেপির পরাজয় প্রায় নিশ্চিত ছিল, সেখানে তারা অদ্ভুতভাবে হঠাৎ করে বিধানসভার ভোটে তারা জিতে গেল।
তারা দিল্লিতে অদ্ভুতভাবে জিতে গেল। এমনকি মহারাষ্ট্রে, যেখানে ছ মাস আগে পর্যন্ত বিজেপির ফল অত্যন্ত খারাপ ছিল, যেখানে তাদের জেতার কোনো সম্ভাবনাই ছিল না, সেখানে পর্যন্ত আমরা দেখলাম যে তারা হাসতে হাসতে জিতে গেল। কিন্তু বন্ধু, মানুষ প্রথমে খানিকটা বিভ্রান্ত হয়ে গেছিল যে কি করে এটা হলো, বুঝতে পারছিল যে এটা ঘটনা সম্ভব নয়, কিন্তু তা সত্ত্বেও তারা দেখছে যে তারা ভোটে জিতে যাচ্ছে, নির্বাচন কমিশনার একরকম করে রেজাল্ট ফেলে দিচ্ছে, এবং সেখানে যে কত রকমের যে ঘাপলা চলছে, কত লক্ষ লক্ষ ভুয়ো ভোটারকে তারা ঢুকিয়ে মহারাষ্ট্র, হরিয়ানা, দিল্লি এই সমস্ত জায়গায় তারা এই এই কাণ্ডটি করেছে। কিন্তু তার পরবর্তীকালে আস্তে আস্তে সমস্ত কিছু খোলসা হচ্ছে, মানুষ সমস্ত বিষয়টা জানতে পারছে যে কিভাবে কি হয়েছে। যে বেলা পাঁচটা পর্যন্ত যে ভোটদান প্রক্রিয়া চলে, তাতে যত পার্সেন্ট ভোট পড়েছে, হঠাৎ দেখা গেল দুদিন বাদে তার যে ফাইনাল যে রিপোর্টটা এলো, সেখানে দেখা গেল সাত আট পার্সেন্ট ভোট বেড়ে গেছে। এটা অসম্ভব, এটা হতে পারে না যে সাত আট পার্সেন্ট ভোট বেড়ে যাবে। এইভাবে এইভাবে মানুষকে, মানুষের রায়কে পদদলিত করে জোর করে বিজেপিকে জেতানো হচ্ছে, এবং তারা চেষ্টা করছে বিহারে এই জিনিসটা করতে। এখন নতুন একটা পদ্ধতি এনেছে এসআইআর। এই এসআইআর এর নামে তারা এখন লক্ষ লক্ষ ভোটার জানে এখন আর ঢোকানো সম্ভব হচ্ছে না, কারণ সবাই সচেতন হয়ে গেছে। সুতরাং এখন ভোট বাতিল করো। এবং তারা জানে যে এই সমস্ত বিহারে বা বাংলায় শাসক মানে এখানে যারা নাকি বিজেপি বিরোধী শক্তি, তারা সবসময় গরিব মানুষের ভোটটা পায়, গরিব মানুষের ভোট পায়, খেটে খাওয়া মানুষের ভোটটা পায়, এবং তারা অনেকেই ভিন্ন প্রদেশে গিয়ে কাজ করতে বাধ্য হয়। কিন্তু এটা তো নতুন কিছু নয়, ভিন্ন প্রদেশে কাজ করতে যাওয়াটা নতুন কিছু নয়, এটা চিরকাল হয়ে এসছে, চিরকাল। কোনো দিন এই নিয়ে কোনো কথা হয়নি, কোনো দিন এই নিয়ে কোনো প্রশ্ন ওঠেনি, কিন্তু এখন উঠছে। এখন এই বিষয়টা আমরা এই কোভিডের পরে থেকে আমরা দেখলাম যে, এবং আপনারা কোভিডের সময় দেখেছেন যে কিভাবে কিভাবে মানুষ, সেই সমস্ত পরিযায়ী শ্রমিক যারা ভিন্ন প্রদেশে কাজ করে, তারা কত কষ্ট করে তাদের মৃত্যুর মুখে পড়েছে, তারা তারা রেল লাইনে ছিন্ন ভিন্ন হয়ে গেছে, তারা গাড়িতে হেঁটে আস্তে আস্তে তারা তারা খিদা তৃষ্ণায় তারা মরে গেছে। সে এক ভয়ঙ্কর একটা পর্ব গেছে আমাদের। কিন্তু তখন আমরা দেখেছি এই মোদী সরকার, তিনি অদ্ভুত আচরণ, নিরাসক্ত আচরণ, তার কোনো দায় নেই, কিছু নেই মানুষের প্রতি, গরিব মানুষের প্রতি। তো আজকে যাই হোক, সেই পর্বটা আমরা আস্তে আস্তে কাটিয়ে উঠেছি। কিন্তু এখন বিভিন্ন রাজ্যে রাজ্যে যে ভোটটা হচ্ছে, সেই ভোটের ফলে তারা চাইছে কিভাবে সেই ভোটটাকে অন্যায় বা তারা বোঝে, তারা জানে সোজা রাস্তায় তাদের জেতার কোনো আশা নেই, কিন্তু তারা এখন বেঁকা রাস্তায় জেতার জন্য এই একজন নির্বাচন কমিশনার, হাতের কাঠপুতুল একটা কমিশনার, আপনারা জানেন যে অতীতে যে নিয়মটা ছিল, এই নির্বাচন কমিশনের নিয়োগের জন্য যে নিয়মটা ছিল, সেটা ছিল হচ্ছে একদম একজন সরকারের প্রতিনিধি প্রধানমন্ত্রী, আরেকজন হচ্ছে বিরোধী নেতা, আর একজন হচ্ছে প্রধান বিচারপতি বা তার প্রতিনিধি। কিন্তু সেটাকে নির্লজ্জভাবে, নীতিহীনভাবে সেটাকে বাতিল করে সেই বিচারপতিকে সরিয়ে দিয়ে বিচারপতির জায়গায় তার হাতের লোক স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহকে এনে অমিত শাহের একজন পকেটের মানুষকে নির্বাচন কমিশনার বানিয়ে দেওয়া হলো। এবং তারপর থেকে তার তার ভূমিকা আমরা দেখতে পাচ্ছি। তার বিরুদ্ধে এই যে ভোট গ্রহণ পদ্ধতিতে যে হাজার রকম ঘাপলা আছে, সেই নিয়ে আপনারা তো জানেন, দুদিন আগে রাহুল গান্ধী একেবারে বিস্তারিতভাবে বিস্তারিতভাবে ব্যাঙ্গালোরের একটা লোকসভায় কিভাবে জিতেছে এবং তার মধ্য থেকে মাত্র একটি বিধানসভাকে বেছে নিয়ে তিনি প্রমাণ করে দিয়েছেন যে কি কিভাবে সমস্ত ভোটটাকে এটা ভুয়া ভোটার দিয়ে তারা ভোট করেছে সেখানে এবং কি রকম অন্যায়ভাবে তারা জিতেছে। আজকে যখন নাকি এর তদন্ত চাওয়া হচ্ছে, তার কোনো সদুত্তর তারা দেওয়ার ইচ্ছে নেই। তারা বলছে যে না, এসব ভুয়ো। কাল এর আবার শুনলাম রাহুল গান্ধী যে চ্যালেঞ্জ করেছে, তাকে বলেছে তুমি হয় ওত দাও, তোমাকে প্রতিজ্ঞা করতে হবে, যদি এর মধ্যে কিছু ভুল প্রমাণ হয় তাহলে তোমাকে জেলে ঢুকিয়ে দেবো। নির্বাচন কমিশন তার নিজের এখতিয়ারও বোঝে না, সে যা খুশি তাই বলে যাচ্ছে। আসলে ওখানে মোদি শাহ যা বলছে সেই কথা শুনে সে তার বকে যাচ্ছে। কিন্তু বন্ধু, একটা কথা মনে রাখতে হবে, আমাদের দেশে আমরা স্বাধীনতার মাধ্যমে যে গণতান্ত্রিক ব্যবস্থা, যে সাংবিধানিক যে পরিকাঠামো, যে যুক্তরাষ্ট্রের ব্যবস্থাটা কায়েম আছে, সেটাকে ধ্বংস হতে আমরা দেব না। এই বাঙালিরা তো অন্তত দেব না। এই বাংলা স্বাধীনতা আন্দোলনের নেতৃত্ব দিয়েছে এবং এই যে দ্বিতীয় স্বাধীনতার আন্দোলন বা স্বাধীনতা রক্ষার আন্দোলন, সেই আন্দোলনও বাঙালি নেতৃত্ব দেবে বা দিচ্ছে, সেটা সমস্ত ভারতবর্ষের মানুষ দেখছে। তাই বন্ধু, আবার আপনাদেরকে সচেতন করার জন্য আমরা এই রক্ষাবন্ধন অনুষ্ঠানের মাধ্যমে আমরা আপনাদের কাছে এসেছি। আপনারা প্রত্যেকটি পাড়ায় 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 নিজের বন্ধু বান্ধব সবাইকে এই বার্তা দেবেন যে, এবং প্রতিজ্ঞা করবেন যাতে নাকি একটিও ন্যায্য ভোটার তাকে যেন এই ভোটার তালিকা থেকে বাদ দেওয়া না হয়। যদি হয় তাহলে আমরা রাস্তায় নামবো, ঘেরাও করে সমস্ত কিছু বন্ধ করে দিতে বাধ্য হব। কারণ রাস্তাই হচ্ছে একমাত্র রাস্তা, এছাড়া আর কোনো বিকল্প নেই। কারণ কোর্ট কি করবে আমরা জানি না, অন্য কোথায় কোনো বিচার পাবো কিনা আমরা জানি না, কিন্তু আমাদের সামনে যে রাস্তা খোলা আছে সেই রাস্তাতেই নেমে আমাদের প্রতিবাদ করতে হবে। ধন্যবাদ।
অনেক ধন্যবাদ কল্যাণদাকে। দেশ বাঁচাও গণমঞ্চের ডাকে আজ এই rakhi বন্ধন উৎসবে আমরা সমবেত হয়েছি সম্প্রীতির উৎসব পালন করার জন্য। ওরা যত ভাঙনের গান গাইবে, ওরা যত বিভেদের গান গাইবে, তার প্রতিবাদে আমরা ঐক্যের কথা বলবো, সৌভ্রাতৃত্বের কথা বলবো। এখন আপনাদের সামনে কবিতা আবৃত্তি করবেন জলপাইগুড়ি থেকে এসেছেন অধ্যাপক গোপা রায়। দেশ বাঁচাও গণমঞ্চের এই সম্প্রীতি উৎসবে আমরা আজ সাংস্কৃতিক প্রতিবাদের মাধ্যমে দেখে এখানটায় কেন উঠে আসছে, আমাদের এই সাংস্কৃতিক মঞ্চে এখন কবিতা আবৃত্তি করবেন অধ্যাপক গোপা রায়। তিনি জলপাইগুড়ি থেকে এসেছেন, আমাদের বন্ধু।
নমস্কার, আদাব, সালাম, জয় জোহার, আটুস। সম্প্রীতির rakhi বন্ধন, সাম্প্রদায়িকতা বিরোধী rakhi বন্ধন, ভ্রাতৃত্ববোধ ও সামাজিক মেলবন্ধনের এই rakhi বন্ধন। মৌলবাদ বিচ্ছিন্নতার বিরুদ্ধে দাঁড়িয়ে দেশ বাঁচাও গণমঞ্চের তাৎপর্যপূর্ণ ও ভ্রাতৃত্ববোধের অত্যন্ত গুরুত্বপূর্ণ ও তারকা খচিত সমাবেশে উপস্থিত সকল বিশিষ্টজন ও মঞ্চের সামনে থাকা সকল সহনাগরিক এবং মাইকের আওয়াজ যতদূর পর্যন্ত যাচ্ছে তাদের সকলের জন্য রইল এই rakhi বন্ধন উৎসবের শুভেচ্ছা, ভালোবাসা, আদাব, সালাম।
এই অনুষ্ঠানের মঞ্চে কেন অনুষ্ঠানে উপস্থিত থাকবারও কোনো সুযোগ্য পরিস্থিতি হতো না যদি না বিশিষ্ট সাংবাদিক, রাজনৈতিক বিশ্লেষক, সমাজকর্মী মাননীয় সুমন ভট্টাচার্য দাদা আমায় আমন্ত্রণ জানাতেন। আজ বিশিষ্ট মানুষের মাঝে একজন সাধারণ কলেজ শিক্ষককে দু চারটি কথা বলবার সুযোগ করে দেওয়ার জন্য আমাদের প্রিয় মাননীয়া সাংসদ, সমাজকর্মী দোলা সেন দিদিকে আমার অসংখ্য ধন্যবাদ, নমস্কার। শ্রদ্ধা ও শুভেচ্ছা জানাই বিশিষ্ট সমাজকর্মী, দেশ বাঁচাও গণমঞ্চের অত্যন্ত প্রাণপুরুষ মাননীয় পূর্ণেন্দু বসু মহাশয়কে। নমস্কার জানাই প্রখ্যাত গায়ক শ্যামল মিত্রের ছেলে বিশিষ্ট গায়ক সৈকত দাকে। এবার আমি বলবো এই সাম্প্রদায়িকতার ওপরে লেখা কয়েকটি কবিতা। প্রথমেই যার কথা বলবো তিনি আমাদের অত্যন্ত প্রিয় কবি শামসুর রহমান। আশাদের শার্ট গুচ্ছ গুচ্ছ রক্তকরবীর মতো কিংবা সূর্যাস্তের জ্বলন্ত মেঘের মতো আশাদের শার্ট উঠছে হাওয়ায় নীলিমায়। বোন তার ভাইয়ের অম্লান শার্টে দিয়েছে লাগিয়ে নক্ষত্রের কিছু নক্ষত্রের মতো কিছু তারকা খচিত। মা বর্ষীয়সী জননী সে শার্ট উঠোনে রোদ্রে দিয়েছেন মিলে কতদিন স্নেহের বিন্যাসে। ডালিম গাছের মৃদু ছায়া আর রোদ্দুর শোভিত মায়ের উঠোন ছেড়ে এখন সে শার্ট শহরের প্রধান সড়কে, কারখানা চিমনির চূড়োয়, গমগমে অ্যাভিনিউর আনাচে কানাচে উঠছে উঠছে অবিরাম। আমাদের হৃদয়ে রৌদ্র ঝলসিত প্রতিদ্বন্দ্বীময় মাঠে চৈতন্যের প্রতিটি মোর্চায় আমাদের দুর্বলতা, ভীরুতা, কলুষ আর লজ্জা সমস্ত দিয়েছে ঢেকে একখণ্ড মানবিক বস্ত্র। আশাদের শার্ট আজ আমাদের প্রাণের পতাকা। আমাদের অন্যতম প্রিয় কবি শঙ্খ ঘোষ তার তিসরা ঝাঁকি। পঁচিশ বছর আগে উঠেছিল এই শোর, এ তো পহলা ঝাঁকি হ্যায়, দুসরা ঝাঁকি বাকি ছিল বুঝি গুজরাটের অন্ধকারে।
মুছে দেওয়া ন্যায় অন্যায়। আজ মনে হয় যেন সত্তর বছর পর ঠিক ঠিক সবাই স্বাধীন। গরিবি কোথাও নেই, ভুখা নেই কোনোখানে, তিস্তা ঝাঁকি দিকে দিকে, কোনো কাল বুর্গি কোথাও বা গৌরী লঙ্কেশের। খরা জরা জলস্রোতে রক্তস্রোতে ভেসে যায় স্বপ্ন যত ভবিষ্যৎ দেশের। গলায় মুন্ডুর মালা তাথই তাথই নাচে, গোটা দেশ হয়েছে ভাস্বর। আজ সে পরীক্ষা হবে, আমরা শুধু সব বাহক নাকি কোনো সত্যভাষী স্বর। আমার অত্যন্ত প্রিয় কাছের দিদি, প্রখ্যাত কবি সমাজকর্মী মল্লিকা সেনগুপ্ত, তার সাম্প্রদায়িক কবিতাটা পাঠ করছি। আমি হতেই পারি সাম্প্রদায়িক, তবে রাত্রিবেলা মাথার কাছে এসে গান শোনাতে এসে বসেন বেগম আক্তার। আমি হতেই পারি সাম্প্রদায়িক, তবে দিনের শেষে চ্যানেল খুলে শাহরুখ খানের লম্ফ জম্প দারুণ পিছু টান। আমি হতেই পারি সাম্প্রদায়িক, পাহাড়ি ট্রেন, সবুজ বিকেল, ছাইয়া ছাইয়া সুরে মাতালো এ আর রহমান। আমি হতেই পারি সাম্প্রদায়িক, তবে গালিব এবং ওমর খৈয়াম ছাড়বো না তো আর। আমি হতেই পারি সাম্প্রদায়িক, তবে পর্দা জুড়ে দাঁড়িয়ে আছে চরিত্রেরা শাবানা আজমি। আমি হতেই পারি সাম্প্রদায়িক, তবে বিদ্যুৎ আর তার গতি মানে বাইশ গজের সবুজ ঘাসে শোয়েব আখতার। আমি হতেই পারি সাম্প্রদায়িক, তবে অভিনেতার মধ্যে প্রিয় নাসিরুদ্দিন শাহ। আমি হতেই পারি সাম্প্রদায়িক, তবে সাম্প্রদায়িকতার পথে দারুণ হিংসা। আমি জলপাইগুড়ির মানুষ, নদী জঙ্গল ঘেরা, আর একদিকে কালিম্পং গরুবাথান এলাকা পেরোলে শিলিগুড়ি পৌঁছালে ঘন্টা দুয়েক দুয়ে কার্শিয়াং সড়ক ধরে এগোলে কিংবা বাগডোগরা বিমানবন্দরের কাছেই শিব মন্দির এলাকায় উত্তরবঙ্গ বিশ্ববিদ্যালয়ে আসা যাওয়ার পথে আকাশ পরিষ্কার থাকলে কাঞ্চনজঙ্ঘা দৃশ্যমান। জলপাইগুড়ি জেলা ঘেঁষা আলিপুরদুয়ার, আরেকটু এগোলে কোচবিহার। পাহাড়ে রয়েছে লেপচা, ভুটিয়া, নেপালি, রায়, লিম্বু, তামাং, গুরুং। জঙ্গল প্রধান ডুয়ার্সে বোরো, রাভা, মেজ, টোটো, কোচ, রাজবংশী, লেপচা, ভুটানি, ওরাও, মুন্ডা, তামাং, কুর্মি সহ অসংখ্য জনজাতি।
নিশ্চিতভাবে ঐতিহাসিকভাবে ভৌগোলিক কারণ, পরিকল্পনা রূপায়ণের দূরদর্শিতার অভাব। সবচেয়ে বড় বিষবাষ্প এটাই যেন উন্নয়ন, প্রশাসনিক, রাজনৈতিক নানান মিথ্যা অবাস্তব ফানুস উড়িয়ে বিভাজন তৈরি করেছিল। কিন্তু মাননীয় মুখ্যমন্ত্রী পাহাড়কে সুস্থ শান্ত রেখেছেন, জঙ্গলকে অশান্ত হতে দেননি। জনজাতিদের মধ্যে উস্কানি ও বিভাজনের রাজনীতি শিকার বাংলার উত্তর অংশ। বাতাসে বিষ বাষ্প বহনকারী সাভারকার গডসেরা উত্তরসূরিদের সফল হয়নি তাদের পরিকল্পনা। আস্তে আস্তে পরিকাঠামো প্রশাসনিক উন্নয়ন হয়েই চলেছে, সে তালিকা দেওয়ার জায়গা এটা নয়। কিন্তু জনজাতিদের মধ্যে হিংসা বিদ্বেষ ছড়ানোর যে চক্রান্ত চলছে তা প্রতিহত করতে হবে আমাদের সকলকে একসাথে। পাহাড়ে অশান্তি, বন্ধ, ভাঙচুর, কর্মনাশা, নেতিবাচক সামাজিক রাজনৈতিক যে চক্রান্তে জাল বোনা হচ্ছে দশকের পর দশক, গোর্খা সহ নানান জনজাতির মধ্যে থাকা আবেগ, লড়াইয়ের মধ্যে চাপা থাকা অভিমানকে উচকে দিয়ে সেই বারুদে বারবার ঘি ঢেলেছে আর এস এস, বিজেপি, বিভিন্ন মৌলবাদী সংগঠনগুলো। মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় একাধিকবার প্রতি বছর পাহাড়ে গিয়ে পাহাড়ের মানুষের পালস বুঝে নানা ইতিবাচক ও উন্নয়নমূলক ব্যবস্থা গ্রহণের মধ্য দিয়ে আতঙ্কের সর্বনাশের কর্মনাশা দিনের অবসান ঘটিয়েছেন। নিশ্চিন্তে রেকর্ড সংখ্যক পর্যটক যাচ্ছেন পাহাড়ে। অন্যদিকে উত্তর বাংলার সমতল ডুয়ার্স চা বলে ঘাঁটি গেড়ে আছে আর এস এস বিজেপির মস্তিষ্ক প্রসূত কিছু জনজাতি আদিবাসী মানুষদের মধ্যে বিভ্রান্তি, সাম্প্রদায়িকতা ছড়িয়ে যাচ্ছে। এসবের মোকাবিলায় মাননীয় মুখ্যমন্ত্রী একাধিক জনজাতিদের জন্য উন্নয়নমূলক বোর্ড কমিটি তৈরি করে রাজবংশী সহ একাধিক স্থানীয় ভাষাকে মর্যাদা, সম্মান, সরকারি স্বীকৃতি সহ ভাষা একাডেমি তৈরি করে দিয়েছেন। রাস্তা, সেতু সহ পরিকাঠামো নানান কর্মসংস্থানের ব্যবস্থা করে দিয়েছেন। হ্যাঁ, হয়ে গেছে, হয়ে গেছে দাদা। হ্যাঁ হ্যাঁ। বিভাজনের বিরুদ্ধে, হানাহানির বিরুদ্ধে উত্তরবঙ্গে প্রচার সচেতনতা বৃদ্ধিমূলক প্রতিবাদী সভা করেছে দেশ বাঁচাও গণমঞ্চ। আমিও ছিলাম সেখানে সেদিন। আজকের এই বন্ধনের শপথ রাখতে হবে, বিভাজন রাখতে হবে। নমস্কার জানিয়ে বলি, নমস্কার আপনাদেরকে সকলকে আমার প্রণাম, নমস্কার, শুভেচ্ছা রইল rakhi বন্ধন।
এখন আপনাদের সামনে সঙ্গীত পরিবেশন করবেন বিশিষ্ট সঙ্গীত শিল্পী সৈকত মিত্র।